বলবো না। তো কেমন আছো তোমরা সবাই? এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। সোয়েট শার্ট পরে রয়েছে বুঝতেই পারছো, শীতের সময় গিয়েছিলাম ফেব্রুয়ারিতে I think, তাই তো? হ্যাঁ, তখন অনেকটা আগে বলেছিলাম। এবার মানে ভিডিওটা
জানুয়ারি।
ওই জানুয়ারি ফেব্রুয়ারি ওরকম একটু শীতের দিকে, মানে শীতটা কমে আসছে সেই সময়। দেখো science city তে কিন্তু ফার্স্ট টাইম গিয়েছিলাম আমি, দিদি, দিদির দুই মেয়ে, ছোটো পিসি, মা, আমরা সবাই মিলে গিয়েছি। এখানে টিকিট আর ডিটেলস তোমরা সব দেখতে পারবে, তোমরা কিন্তু পজ করে নিয়ে এই যে টিকিট কাউন্টারে সব রয়েছে, এন্ট্রি মানে রোপে করে এন্ট্রি করলে কীরকম ফিস বা রোপে ছাড়া যদি যাও, তো সমস্তটা ডিটেলসটা তোমরা ওখান থেকে পজ করে কিন্তু দেখে নিতে পারবে। যে ছোটো পিসি আর আমি, আমরা দুজনে এদিক থেকে ওপরে বসে সব ভিডিও করছিলাম। আমার মা, বোনু ওরা, আর দিদি আর দিদির মেয়েরা সবাই অন্য রোপে রয়েছে ওই সামনে। তো আমরা ভীষণ মজা করছিলাম, একটু ভয়ও লাগছিল, কিন্তু ওপর থেকে সমস্ত ভিডিওটা করেছি। দেখো কত ভালো লাগছিল, কিন্তু ওপর থেকে পুরো সায়েন্স সিটিটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছিল।
হে গাইস, তো আমরা চলে এসেছি science city তে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, তো আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো সায়েন্স সিটি পুরো আর কি ভিডিওটা কেমন করে আসবে, কি করবে, সমস্তটাই ব্লগের মধ্যে আমি বলবো। তো আমি ফার্স্ট টাইম এসেছি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। ওকে, দেখছো মানে আজকে ওয়েদারটা এত মানে মেঘলা, কিন্তু আমরা সবসময় পজিটিভ থাকবো, মনে করবো বৃষ্টি তো আর হচ্ছে না, আর এত ভালো করে আমরা ঘুরবো, সুন্দর করে মজা করবো। লাইফে সবসময় মনে রাখতে হবে যে নেগেটিভিটি যেন না থাকে, পজিটিভিটি আমাদের থাকে। এই যে কত সুন্দর সেজেছে এই যে দিদি, দিদির মেয়েরা সবাই, কেমন লাগছে সবাইকে জানিও।
এই দেখো আমার ননদিনীকে সাজে না কিরকম লাগছে একটু তোমরা কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও।
চলো তো আমরা মন খারাপ না, অনেক আনন্দের সাথে হেসে পুরো জায়গাটা ঘুরবো, তোমাদের শেয়ার করবো।
কেমন লাগছে তোমার এখানে সায়েন্স সিটিতে?
সায়েন্স সিটি খুব সুন্দর একটা জায়গা, এটা
স্টার্ট করেছি আমরা, তো অনেক কিছু দেখতে পারবে আর বাচ্চারা শিখতে পারবে তো।
হ্যাঁ অবশ্যই।
তো অবশ্যই ভিজিট করো সায়েন্স সিটি, সব স্টুডেন্ট প্লাস সবার জন্য, কিন্তু স্পেশালি স্টুডেন্টরা।
মানে কোন দিক থেকে শুরু করবি আগে? তো আমরা আগে শুরু করবো ভাবছি ডাইনোসরের ওই জায়গাটা থেকে। আমি দেখতে চাই, রিয়েলে তো ডাইনোসর দেখিনি, তো কি রকম ভয়ানক হতে চলে, চলো আমরা দেখি এবার। এসো, বন্ধ করে।
এই দেখো আমরা এই সায়েন্স এক্সপ্লোরেশন হলের এই সামনে চলে এসেছি। এবার আমরা এন্ট্রি করব। এইখানে দেখো একটা বিল্ডিং আছে, ওখানের ওই মিডিল পোর্শনটা মানে ওটা দুটো বিল্ডিংকে জয়েন করে, ভীষণ সুন্দর। জানি না কতটা ভালো দেখা যাচ্ছে, তো ওটা অনেক সুন্দর। ওর উপরে একটুখানি মানে গার্ডেন টাইপের একটা করা, ওটা ওই সাইড আর একটা বিল্ডিং আছে, ওটা খুব সুন্দর দেখতে।
ওইখানটা যা বলতে পারবি ওই জায়গাটা।
ভালো লাগছে তোমার? এই যে পিসি, খুব ভালো।
এটা হচ্ছে আমার বোনুর ভীষণ ফেভারিট জায়গা, কেন কি এই যে আগেকার দিনের আদিম মানুষের ছবিগুলো আমার বোনও কিন্তু দেখতে ভীষণ পছন্দ করেছিল। প্লাস এখানে এই যে লাইন দিয়ে পরপর আমাদের ওই দেখা যাগুলো দিতে হবে, আর বোনও তার আগে একটু গেম খেলে নিচ্ছিলো। এই যে আমি আর আমার ভাইজি, তারপরে দিদি সবাই রয়েছে, আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। এবার কখন আমাদের শোটা স্টার্ট হবে। এই যে আমরা কি সুন্দর, আমরা বলছিলাম যে সেটা কত সুন্দর না, খুব সুন্দর ডেকোরেশন করা ছিল কিন্তু science city overall কিন্তু ভীষণ ভালো একটা জায়গা, ছোট বড় সবার জন্যই। এই যে চলে গেছি, আদিম মানুষদের এভাবে সাজানো রয়েছে। আচ্ছা, আমরা কিন্তু এটাকে পুরো আসল মানুষ ভেবেছিলাম। তোমরা কি কেউ কমেন্টে বলতে পারবে যারা গেছো যে এটা কি সত্যিকারের মানুষদেরই সাজানো নাকি মানে কোনো সত্যি পুতুল টাইপেরই বানানো? জানো কি তোমরা? যদি জেনে থাকো কমেন্টে জানিও। যাই হোক, ভেতরটা ঢুকে কিন্তু খুব ভালো এক্সপিরিয়েন্স হলো, আর বুনুদেরও কিন্তু খুব ভালো লেগেছিলো জিনিসটা। আমরা কিন্তু মোটামুটি ভুলেই গেছি আগেকার মানে সব কথা বা যা পড়েছি হিস্ট্রিতে, কিন্তু আমরা ভীষণ পড়েছি এগুলো, কিভাবে মানুষ আগুন জ্বালাতে শিখেছে, কিভাবে জীবনযাত্রা শুরু হয়েছিল মানুষের, সমস্তটা কিন্তু এখানে এই শোটাতে দেখায়। তো তোমরা আবার পুরোনো দিনে মনে হয় যেন ফিরে যাচ্ছি এরকম মনে হবে, যে মানে মানুষ কিভাবে খেতে শিখেছিল, আগে কিভাবে বাঁচতো, কীরকম পোশাক পরতো, সব। তো দেখো একটুখানি এই ভয়েসটা চলছে, এবার দেখে নাও।
जमीन में दफन आदिम उपकरणों और जीवाश्म हड्डियों में पैरों पर। हम इन्हें ऑस्ट्रेलोपिथेकस या दक्षिणी बंदर कहते हैं। हम नहीं जानते कि ये दो पैरों पे कैसे चलने लगे। कुछ वैज्ञानिकों का मानना है कि उन्होंने सीधा होना तब से मुर्दों को जलाया जाता होगा, जिस कारण पुरातत्वविदों के पास इसके कोई सबूत नहीं है। तकरीबन 40,000 साल पहले।
এবার দেখো তোমরা কিন্তু ছোট্ট তাজমহল, তারপরে চারমিনার, সমস্ত কিছু কিন্তু এরকম ছোটো ছোটো করে দেখবে। এখানে একটা ফটো সেশন হচ্ছে। এই দেখো আমি সাউন্ড প্লে করে একটু গেম খেলার চেষ্টা করছি, দেখছো ভীষণ এক্সাইটেড, মনে হচ্ছে বাচ্চা হয়ে গেছি আমি। এবার বুনুও খেলছে, বুনু একটুও বাজাতে পারেনি কোনো সাউন্ড। তারপরে আমরা আরও অনেক গেমস খেলেছি। এইবার দেখো এই সবাই হাই হ্যালো করে কিন্তু নতুন আরেকটা জায়গায় চলে গেছি, ডাইনোসরের জায়গা। হ্যাঁ একদম গাইস, দেখো সবাই ওখানে লাইন দিয়ে ঢুকে, হ্যাঁ 3D-তে। এবার তারপরে একদম মনে হবে যেন ডাইনোসরের সামনে চলে এসেছে। আর শুধুই কিন্তু ডাইনোসর নয়, আরও বিভিন্ন ধরনের পশু তোমরা এখানে দেখবে। দেখো আগেকার দিনের আর কিভাবে কি হয়েছে। এখানে আমি একটুখানি নয়েজ ইস্যুর জন্য সাউন্ডটা অ্যাড করিনি, সব কিন্তু ওরা বলে বলে দিচ্ছিল। আর একটা গাড়ির মধ্যে করে আমরা বসেছিলাম, ভেতরটা বেশ এসির মতন ছিল, খুবই ঠান্ডা। আর এই যে সব দেখতে পাচ্ছিলাম। আর ওই গাড়িটা মানে একটা ছোটো ট্রেন মতো বা খুব কিউট ছিল গাড়িটা, ওটা আমরা বসে বসে কিন্তু এই যে মানে রেলের এরকম যে লাইন থাকে ওই লাইনে আমরা টানেলের মধ্যে থেকে যাচ্ছিলাম। আর এই যে এগুলো সব দেখছিলাম, মানে ধাপে ধাপে, মানে এই ধাপটাই এই ছিল, ওই ধাপটাই এরকম ধাপে ধাপে ওরা সমস্তটা কিন্তু দেখিয়েছে। যে দেখো ওগুলো এমনভাবে মুভ করছে যেন মনে হচ্ছে সত্যিকারের আসল। তো কত সুন্দর লাগছে তাই না? তোমরা কিন্তু যারা যারা গিয়েছো অবশ্যই জানো, আর যারা যারা যাওনি তারা কিন্তু অবশ্যই science city তে চলে যাও। আর কেমন লেগেছে তোমাদের যারা যারা গেছো কমেন্টে জানিও কিন্তু।
তো তোমরা কিভাবে যাবে? তোমরা একেবারে কলকাতায় চলে যাবে, বিধাননগর স্টেশন নেমে ওখান থেকেই কিন্তু চলে আসতে পারবে Science city, বা অন্য দিক থেকেও চাইলে তোমরা যেতে পারো। তো দেখো ভীষণ সুন্দর একটা জায়গা, ছবি তোলা, তারপরে এক্সপিরিয়েন্সের জন্য এরকম বাচ্চা প্লাস বড়, এমন নয় যে শুধু বাচ্চাদেরই ভালো লাগবে। এটা দেখো কত বড় ছিল, ওর গলাটা অনেক বড় ছিল। বুনুরা কিন্তু বেশি একটা ভয় পায়নি, ওরা খুব আনন্দের সহকারে দেখেছিল আর ওরা গল্পগুলো শুনছিল, তো ভীষণ ভালো লেগেছে ওদের। এবার ওখান থেকে দেখো এরকম একটা বার্গার টাইপের নিয়েছি, বিশ্বাস করো খুব বাজে ছিল এটা টেস্ট, প্লিজ ট্রাই করো না। তো তারপর আমরা চলে গিয়েছিলাম ওপরে, ফ্রিতে কিছু ছিল যেগুলো এই যে ফ্রিতে এগুলোই এরকম ম্যাজিক্যাল মিরর কোথায় ছোটো দেখাবে তোমাকে, কোথাও বড়। আর এই দেখো এটার সাথে সাথে মনে হবে তুমিও ঘুরছো, মানে আয়না যখন ঘুরবে, এরকম বেশ কয়েকটা ইন্টারেস্টিং জিনিস ছিল মিররের ওখানে, সবই ফ্রি অফ কস্ট ছিল। এই দেখো এখানে কি সুন্দর মনে হবে পরপর পরপর ভাগে ভাগে যে তুমি যাচ্ছ। আর এখানে দেখো কতগুলো, এটা ঘোস্ট মিরর ছিল। আমি আর মা এই পাশে আরেকটা মিররে চলে এসেছি। মা এখানে ফটো তুলতে চেয়েছিল বাট হয়নি, অনেক ভিড়। এই দেখো এটা কিন্তু কি বলো তো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি, এটা কি তোমরা সবাই বলো। এটা অনেক জায়গাতেই কিন্তু থাকে, জাদুই আয়না, মানে তোমরা বুঝতেই পারবে না যে কোনটা মানে ডোর আর কোনটা মিরর, ভীষণ টাফ। কিন্তু এখানের মিররগুলো না খুব ময়লা ছিল, তাই জন্য খুব ইজিলি বুঝে যাচ্ছিলাম আমরা যে কোনটা মিরর আর কোনটা ডোর। তো এই দেখো আমি সবটাই ভিডিও করেছি যাতে তোমরা এগুলো দেখতে পারো। তো আমাদের একটু একটু ঠান্ডা লাগছে, মানে পরে আমি একটু সোয়েটার খুলেছিলাম, তো তারপরে না আমার একটু ঠান্ডা লাগছিল, জ্বর জ্বর আসছিলো। মা আবার আমাকে ওটা পরিয়ে দিয়েছে, বলছে শীতের মধ্যে তোকে বসতে হবে না, তারপরে কিন্তু পরে নিয়েছিলাম আবার। এই দেখো এবার আমরা বেরিয়ে পড়বো।
এবার ওইখানে কিন্তু এটা তো অনেক বড় জায়গা science city, তারপরে আবার একটু পার্কের মধ্যে খেলার মতো জায়গা ছিল। তো আমি আমার ভাইজি কিন্তু এগুলোতে চড়ছিলাম আর একটু খেলে ভিডিও করেছি। এই যে অ্যাটমসফিয়ার, এটা কিন্তু যাওয়ার ভীষণ ইচ্ছে আমার। একটা নাকি শাহরুখ খানের এখানে একটা অ্যাপার্টমেন্ট আছে কেনা, তো I don't know, but ওটা খুব ভালো লেগেছে আমার, যাওয়ার খুব ইচ্ছা। যাওয়ার সময় এক্সারসাইজের এই যে কিছু জায়গা ছিল, তো এখানে আমার মা বললো এগুলো ভিডিও করতে, এগুলোও কিন্তু ফ্রি অফ কস্ট ছিল, তো আমরা একটু করেছি আর সুন্দর করে ভিডিও করে নিয়েছি। বেশ কিন্তু মজা লেগেছে এই জায়গাগুলো, তোমরা গেলে কিন্তু অবশ্যই এগুলো ট্রাই করো, কেউ কিন্তু ভুলে যেও না এগুলো ট্রাই করতে। বিভিন্ন ধরনের এক্সারসাইজ তোমরা এখানে রয়েছে, এগুলো কিন্তু বাড়িতে থাকলে ভীষণ ভালোই হয় বলো, আর জিমে যেতে হয় না কষ্ট করে। যদিও আমি জিম করতে পছন্দ করি না, বাড়িতে এক্সারসাইজ করাটাই পছন্দ করি। তো তোমরাও সেটাই করো, ভালো হবে, কারণ কি জিম ছেড়ে দিলে কিন্তু তাড়াতাড়ি আবার মোটা হয়ে যায়। এটা আমার মতামত, জানি না তোমরা কি মনে করো। তো এই দেখো আমি আর আমার ভাইজি, তারপরে সবাই আমার বোনেরা খুব মজা করছিল। এইভাবেই কিন্তু আমাদের science city র এই ট্রিপটা হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল, লাস্টে সন্ধ্যা হয়ে গেছিলো বেরোতে বেরোতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর এরকম টাইপের ভিডিও দেখতে চাও কিনা তোমরা সেটাও বলো।
তো এই দেখো science city video আমরা শেষ করছি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, কেমন লাগছে বলো, আর সবাই সাবস্ক্রাইব করে দিও। পরে নেক্সট ভিডিও দেখাবে, বাই।